তো গাইজ, আজকে আমরা দেখব চাকরির স্যালারি হিসাবে কার জীবন সঙ্গী কেমন হবে, মানে আপনি কত টাকা বেতন পান সেই বেতন হিসাবে আপনার বউ কেমন হবে। তো এখন চলেন শুরু করি। তো এইটা হচ্ছে যার মাসে এক লাখ টাকা স্যালারি তার বউ, এই যে দেখেন। তো ভাই আর দেরি না করে এখনই মাসে এক লাখ টাকা ইনকাম করেন আর এরকম ফিল্টার সুন্দরী বউ নিয়ে বিছানায় ঘুমিয়ে থাকেন। আর এইটা হচ্ছে যার মাসে দেড় লক্ষ টাকা স্যালারি তার বউ, দেখেন একটু। তো এখন হয়তো আপনারা বলতে পারেন আমাকে যে ভাই এর মধ্যে কি এমন আছে যে এর বিয়ে করতে হলে মাসে দেড় লক্ষ টাকা ইনকাম করতে হবে, তাই না?
হ্যাঁ।
আরে ভাই আফার মধ্যে তো অবশ্যই কিছু আছে, কারণ হচ্ছে আফার দুই পাশের দুইটা দোকান অনেক বড় বড়, তাই জন্য আপাকে পাইতে হইলে মাসে একটু বেশি স্যালারি কামাইতে হবে, মানে দেড় লক্ষ টাকা।
শয়তানের।
তো এইটা হচ্ছে যার মাসে আশি হাজার টাকা স্যালারি তার জীবন সঙ্গী, দেখেন একটু। তো ভাই আপনারা যারা প্রতি মাসে আশি হাজার টাকা স্যালারি পান তারা এই সুযোগ হাত ছাড়া করেন না, পারে আপনাদের জীবন সঙ্গী বানিয়ে নেন, আপনাদের এতে লাভ হবে। কারণ হচ্ছে আপার দুই পাশের দুই মন দুইটা অনেক বড়, টিপে অনেক মজা পাবেন। তো এটা হচ্ছে মাসে যাদের নব্বই হাজার টাকা স্যালারি তাদের জীবন সঙ্গী, দেখেন। আর ভাই এইটারে পাইতে হইলে মাসে কোনো স্যালারি পাওয়া লাগবে না, দেখেন তো একটু কেমন লাগে। তো এইটা হচ্ছে একদমই সস্তা মাল ভাই, যেখানে সেখানে খুইলা দেয়, মাত্র তিনশো টাকা দিলেই ভাই খুলে দিবে, মানে হচ্ছে রুমের দরজা।
আপনার বুদ্ধি ভালো,
তো মাসে যারা পঞ্চাশ হাজার টাকা স্যালারি পান তাদের বউ হচ্ছে এইটা। তো এই অফার রেট একটু কম আসছে।
সঠিক বলেছেন।
তো এইটারে পাইতে হইলে মাসে আপনাদেরকে বেশি না, মাত্র তিরিশ হাজার টাকা ইনকাম করলেই হইব। আর এইটারে পাইতে হইলে ভাই আরো কম টাকা ইনকাম করলেও চলবে, মাত্র দশ হাজার টাকা ইনকাম করতে পারলে এইটাকে পাইয়া যাবেন।
চোখের মাস্কারাতে।
তো ভাই এখন যদি আপনি কোনো চাকরি ছাড়াই বিয়ে করতে চান, বেকার বৈশা আছেন, কাজ করতে মন চায় না, অথচ বিয়ে করার খুব ইচ্ছা, তো ভাই যারা বেকার আছেন আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা চাইলেই বিয়ে করতে পারবেন। আপনাদেরকে মাসে ভাই এক টাকাও ইনকাম করা লাগবে না।
এইটাও সম্ভব?
হ্যাঁ ভাই, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য এই সমস্ত মেয়ে জোগাড় করছি যারা চাকরি ছাড়াই আপনাদেরকে বিয়ে করবে। তো এইবার একটু দেখেন ভাই এদের মধ্যে আপনার কোনটা পছন্দ হয়। তো ভাই এইখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেইটার তাড়াতাড়ি বিয়ে করে নেন, আপনাকে এক টাকাও ইনকাম করা লাগবে না। শুধু একবার একটাকে বিয়ে করেন ভাই, আপনারে ওরা দোকানে দোকানে গিয়ে তালি বাজিয়ে ইনকাম করে সেই টাকা দিয়ে বসিয়ে বসিয়ে খাওয়াবে।
গাইজ, ভিডিওটা জাস্ট বিনোদন দেওয়ার জন্য, আশা করি সবাই বিনোদন হিসাবেই নেবেন। আর হ্যাঁ, কার জীবন সঙ্গী কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাই দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, বেশি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা না হতে পারে, কারণ হচ্ছে নিঃশ্বাসের কোনো গ্যারান্টি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।